হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব galaxy কাকে বলে এবং মহাবিস্ফোরণ তত্ত্ব ব্যাখ্যা করো। দ্বিতীয় উপগ্রহ পৃথিবীর চারপাশে কীভাবে প্রদক্ষিণ করে ব্যাখ্যা করো। সো কি galaxy কাকে বলে আমরা একটা একটা করে দেখব। তাহলে মহাবিশ্বের যেসব অংশে পদার্থ বা বস্তু বেশি জড় বা ঘনীভূত হয়ে থাকে তাদেরকে galaxy বলে। তাহলে মহাবিশ্বের যেসব অংশে পদার্থ বা বস্তু বেশি জড় বা ঘনীভূত হয়ে থাকে তাদেরকে galaxy বলে। আচ্ছা, এরপরে কি মহাবিস্ফোরণ তত্ত্ব হলো মহাবিশ্বের উৎপত্তি ও বিকাশ সংক্রান্ত বহু পরীক্ষিত বৈজ্ঞানিক তথ্য। এই তথ্যের মতে মহাবিশ্বে একসময় অত্যন্ত উত্তপ্ত ঘনরূপে বা ঘন অবস্থায় ছিল, যা অতি দ্রুত প্রসারিত হচ্ছিল। দ্রুত প্রসারণের ফলে মহাবিশ্ব ঠান্ডা হয়ে এবং বর্তমান প্রসারণশীল অবস্থায় পৌঁছায়। এই বিস্ফোরণ সংঘটিত হয়েছিল 13.75 বিলিয়ন বছর পূর্বে। এটি মহাবিশ্বের বয়স। তো বন্ধুরা, তো মহাবিস্ফোরণ তথ্য আমরা আজকে শিখলাম কি যে এই বিস্ফোরণ তথ্যের উৎপত্তি ও বিকাশ বহু বছর আগে হয়েছিল, প্রায় 13.75 বিলিয়ন বছর পূর্বে। ও মাই গড। এই তত্ত্বের মতে মহাবিশ্বে একসময় অত্যন্ত উত্তপ্ত ঘন ছিল, যার কারণে এটা কি অতি দ্রুত প্রসারিত হচ্ছিল। দ্রুত প্রসারণের ফলে মহাবিশ্ব একসময় কি হয়, ঠান্ডা হয় এবং বর্তমান প্রসারণশীল অবস্থায় পৌঁছায়।